তা আমারটা তো আমি কাটতে নিষেধ করছি না, এটা 48 পর্যন্ত।
এক্সেল। হ্যাঁ, এই কারণে।
গ্রেট, তাহলে কাস্টমার অনেকগুলো সাইজ পাবে। লাইভ স্টার্ট হয়েছে, নিয়ে আসো ড্রেসটা দিয়ে। Wow wow wow, colour colour এরকমই পাবেন। হ্যাঁ, কালার যেটা দেখা যাচ্ছে সেম টু সেম কালার পাবেন, সেম টু সেম কালারে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, ড্রেসটা খুবই সুন্দর, কোয়ালিটি ডিজাইনটা 10-এ 10, হ্যাঁ 10 on 10, এটা খুবই পছন্দ করবেন। কাপড়ের কোয়ালিটিটা আরো বেশি বেস্ট। এখন আমরা অফার প্রাইস দিব, প্লাস হচ্ছে ডিসকাউন্ট, আর সাথে থাকবে কি বলেন তো, আনারকলি। ইনশাল্লাহ যদি সময় থাকে আনারকলি দিয়ে আজকে বাড়ি ফিরবো। মেন গেট লাগিয়ে দিয়ে আসো, যাও। তো সবাইকে welcome করছি আজকের লাইভে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকের এইটা খুবই স্পেশাল একটা ক্যাটাগরি, মানে এটার এই ড্রেসটা আসার পরে সবাই বললো যে কালারটা একেবারে আনকমন, একেবারে কাঁচা অলিভ, কাঁচা জলপাই কালারের একটা শেড। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, ড্রেসটা অনেক সুন্দর আপু, একটু সুন্দর বলে কম হবে, মানে অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। অ্যান্ড গলার ডিজাইন থেকে স্টার্ট করে দুপাট্টাটা খুব ইউনিক মোটিভে করেছে। দুপাট্টার ইয়েটা, আঁচলটা খুব সুন্দর, আপনারা সবাই খুবই পছন্দ করবেন। কাপড়ের কোয়ালিটি জাস্ট হাত দিয়ে ধরে দেখে নেবেন। অ্যান্ড আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা সাইজ দিব। আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন, দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো বোঝা যাবে। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এইটার আমরা 48 পর্যন্ত সাইজ দিতে পারবো। একটা ফর্মাল কালারের আনারকলি দেখান আপু, যেটা ডিফেন্সে পরা যায়, ফর্মাল কালার। আচ্ছা আমি দেখাবো, হ্যাঁ দেখাবো যদি ওরকম ভাবে ইয়েটা থাকে। আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। মানে আমার শিডিউলটা একটু এলোমেলো হওয়ার জন্য আমি কাউকেই আর পাই না আগের মতো। তো সবাই একটু জয়েন হন আর আমাকে জানাই দেন। সবাই জয়েন হলে আমি স্টার্ট করব আজকের লাইভ সেশনটা। এটা খুবই ইউনিক একটা কালার, মানে এটাই তো নিতে পারে না বা এটাই তো ফর্মাল কালারে বেস্ট। এটা খুব সুন্দর একটা পাকিস্তানি স্টাইলে করা। এটার কালার যা দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারে যাবে, যেরকম দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম কালারে যাবে। কেমন আছেন? সো ঢাকার বাহিরে যারা আছেন 510 টাকা বিকাশ অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অনে যাবে। এটা আমাদের system. Inside Dhaka full cash on delivery. Delivery man থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেবেন। আমরা লাইভের মধ্যে যা দেখাই, যেটা বলি সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এখন একটু যেটা করতে হবে, নোটিফিকেশন কারো কাছে গিয়েছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অল সেট ক্লিয়ার আছে কিনা। এটা অনেক সুন্দর একটা কালার, কালারটা মনে হচ্ছে আর একটু ডার্ক হবে, মানে কালার যা দেখতে পাচ্ছেন এটার কালার দেখে নিয়ে নেওয়ার মতো একটা অবস্থা।
তোমার অপেক্ষায় ছিলাম, thank you so much. আচ্ছা একটু বেশি করে কমেন্ট করবেন আজকে, যারাই আসতেছেন একটু করে শেয়ার দিতে হবে, শেয়ার দিতে হবে। আচ্ছা বিসমিল্লাহ বলে শুরু করলাম এটা। আচ্ছা ক্লিয়ার আপু? হ্যাঁ ক্লিয়ার হলে আমি এটা দেখানো স্টার্ট করব, আপনারা পরে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এটা নতুন কাটিং এ আসলো, হ্যাঁ এটা একদম নতুন একটা কাটিং এ আসলো। বেশি সুন্দর তুমি, ও thank you so much আপু। আচ্ছা একটু করে কমেন্ট করেন। আচ্ছা এটা কাঁচা জলপাই কালার, এটার নাম দিলাম অলিভ, ডার্ক অলিভের একটা শেড আপা, মাশাআল্লাহ এত বেশি হাই কোয়ালিটি কাপড়। আমি কিন্তু ডিজাইন কালার তো সুন্দর দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা আমাকে বলতে হবে। সো কোয়ালিটিটা আপা খুবই ভালো পাবেন, মানে এই টাইপ এটা নতুন প্যাটার্ন, এতদিন যা যা গিয়েছে ওটার আলাদা প্যাটার্ন ছিল, বাট এইটার প্যাটার্নটা হচ্ছে একটু আলাদা টাইপ করা। হ্যাঁ এন্ড কাপড়ের মান মাশাআল্লাহ বলতে হবে, এভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। Swiss lawn voile premium cotton টাইপের একটা কাপড়ে করা। এইখানে ফ্যানটা দাও তো কেউ। হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর। এইটার নেকলাইনটা আমরা হালকা কাজে দিয়েছি আপা, যেটা ওপর দিয়ে সেট করা, এখানে পার্লের কাজ দেওয়া আছে, সুন্দর করে স্টিচ করে বসানো। নেকলাইনটাও দেখতে পাচ্ছেন, একেবারে খুব সুন্দর একটা নেকলাইন এটা করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের কলিকাট স্টাইলে করা, লাইক এটা ফিটিংসটা খুব ভালো পাবেন। এটার নিচে আবার পট্টি দেওয়া আছে যেন বডিটা শো না করে, দুইটা দুইটা চারটা এরকম করে এটা টোটাল 8 কলির কাট ওই স্টাইলে করা, মানে হ্যাঁ টোটাল হচ্ছে আপনার 7 কলির কাট আছে এটাতে, 7 কলির কাটে করা। এন্ড এই যে আমাদের ভেতর দিয়ে নিচে হচ্ছে পট্টি দেওয়া আছে, কোন রকমের বডি শো করবে না। আপু 46 সাইজ ড্রেসগুলোর কোমরের দিকে আরো আপু সবগুলো এখন থেকে পারফেক্ট পাবেন, ঘের বাড়ানোও আছে। আচ্ছা এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। এটার ডিজাইনটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কোয়ালিটি। এই ড্রেসটার ঘেরটা অনেক পাবেন, কারণ এটা কলি কাটিং এ করা, এটা পুরোটা শোল্ডার কাট কামিজ স্টাইলে করা, যেটা আপনারা চাচ্ছিলেন। এটা শোল্ডার কাট একটা কামিজ স্টাইলে করা, যেটা অনেক বেশি সুন্দর। এন্ড কাপড়ের টেক্সচার কোয়ালিটি খুব পছন্দ করবেন। এবার আমরা দেখাই দিব স্লিভের পোর্শনটা। এটা হয়ে গেল আমাদের স্লিভ। স্লিভের এই হাতার যে কালারটা, এটার সাথে ম্যাচিং করে ওনার বর্ডার লাইনটার সাথে কাছাকাছি একটা কালার দেওয়া আছে। নাইস ড্রেস, নাইস। তুমি একটু কমেন্ট করবেন একটু বেশি করে, মানে আমি এখন লাইভে কাউকেই পাচ্ছি না, বৃথা, মানে টাইমিংটা মেনটেন না হলে এই একটা প্রবলেম হয়, ভিউ একটা ফল করে। তো এটা হয়ে গেল স্লিভের পোর্শনটা, এখানে চমৎকার করে দেওয়া আছে, জাস্ট দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এটা কাটওয়ার্কের কাজ, টোটালটা একটা কাটওয়ার্কের কাজ, খুবই সফট কোয়ালিটি। আপু আমি আচ্ছা ব্রুনাই থেকে বলছি, আপনাদের রেগুলার কাস্টমার, গত লাইভ থেকে এবং আজকের লাইভ থেকে ড্রেস নিতে ইচ্ছুক, প্লিজ আপু অগ্রিম বিকাশটা আমার জন্য রেখো না। ঠিক আছে আপু, আপনি বলে দেন, লাইভে বলে দিয়েছি, আমরা আপনাকে ক্যাশ অনে দিয়ে দিচ্ছি। কেমন আছেন? আমি না থাকায়, মানে 3-4 দিন না থাকলে যেটা হয় ভিউ ফল করে অনেক, আমি আমার আপাদের কাউকেই পাচ্ছি না, মানে এটা নিয়ে আমি খুবই টেন্স, মানে কেন এরকম হচ্ছে।
আচ্ছা, এটা হয়ে গেল পুরো ড্রেসটা আপা। এটার কালার এত বেশি সুন্দর, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ দেওয়া যাবে। আমি আবারও বলছি, এটার 48 ইঞ্চ পর্যন্ত সাইজগুলো দেওয়া যাবে। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত। এইটার 48 সাইজ পর্যন্ত আপনারা আলাদা আলাদা নিতে পারবেন। কাপড়, কালার, কোয়ালিটির সবকিছুর গ্যারান্টি। ওকে, আচ্ছা এইবার দেখাই দেই ব্যাক পার্টের ডিজাইনটা। এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা, ফুল হাতা হবে সবাইকার, এটা ফুল স্লিভের মধ্যে হয়ে যাবে। আপু কানাইঘাট থেকে লাইভ দেখছি, অ্যাক্টিভ হলাম, thank you so much. এটা নিয়ে নিন, জাস্ট নিয়ে নিবেন। সেম ফ্যাব্রিক্স দিয়ে করা, একই কাপড় দিয়ে করা আপা। ট্রাউজারটা একই রকম কাপড়ে পাবেন, প্যান্ট কাটিং এ দেওয়া থাকবে, যেটা আপডেট কাটিং এ আছে, পাকিস্তানে চলছে, ওই কাটিং এই পাবেন। এখানে কাপড় পট্টি দিয়ে ভাঁজ করে সুন্দর করে স্টিচ করে বসানো থাকবে। সো এটারও 39 to 40 long এ পাবেন, 39 to 40 long এর মধ্যে এটা পাবেন। আমি কথা বলবো এটার কোয়ালিটি নিয়ে, এটার দুপাট্টা নিয়ে, মানে উল্টা সোজা বোঝার অপশন নাই। এটা আলাদা পট্টি করে সেলাই করে বসানো, কোনো অন্যায় আমি জানি না এরকম আপনারা দেখেছেন কিনা। আচ্ছা আমার ফোনটা দেখি, এটার ইয়েটা কোডটা জানতে হবে। সো আমাকে একটু কমেন্ট করে জানাই দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। ওকে, আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন। আচ্ছা, সো এইটা হলো ওড়নাটা, এটা ডার্ক মেজেন্ডা কালার, হ্যাঁ খুবই সুন্দর পার্পেলিশ ডার্ক মেজেন্ডা কালার, এত চমৎকার। ওড়নার কাপড়টা হাতে নিলে জাস্ট কলিজা ঠান্ডা হয়ে যাবে। খুবই ট্রেডিশনাল চিকন একটা বর্ডার মোটিভ দেওয়া আছে। আছি আপু আমি, আচ্ছা আপু একটা ড্রেস অর্ডার করেছিলাম, আজকে হাতে পেয়েছি, আমি আসলে রিসিভ করতে পারিনি, অন্য আরেকজনকে দিয়েছিলাম রিসিভ করার জন্য, উনি ভালো করে চেক করে আমার জামাটা। আপু I am sorry, এটার ব্যাপারে আমি আসলে কিছু করতে পারতেছি না এখন। আমাদের কথা এটা এখন গ্রহণযোগ্যতা নাই আপু, আপনি চেক করে কেন নেন নাই? হ্যাঁ, এটা হচ্ছে এটা মানে গ্রান্টেড হয় না, আপনি চেক করে নেওয়াটা আপনার উচিত। আমরা চেক করে পাঠাই, সো আমরা এটা আমাদের চেকিং সেকশন আছে আলাদা। সো আপনি একটু কষ্ট করে যেটা করবেন, নেক্সট পার্সেল নিলে অবশ্যই নিজে চেক করে নেবেন, আপনার সুইটেবল টাইম বলবেন, ওরকম টাইমই আমরা ডেলিভারিটা করার ট্রাই করব। কেমন আপু? তুমি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার চালু করো। সরি আপু, না, ক্যাশ অনে আমি অর্ডার, আমাদের তো ক্যাশ অনই সারা Bangladesh, all over Bangladesh cash on, just ঢাকার বাইরে মিনিমাম একটা 510 টাকা একটা অ্যাডভান্স নেই। হ্যাঁ, সেটা ফর্মালিটিসের জন্য, আর তাছাড়া কিছু না। ওড়নাটা খুব বেশি সুন্দর, অ্যান্ড আমি বলে দিলাম এটার কাপড়টা হাতে নেওয়ার পরে, মানে আপনাদের হয় না যে এক্সপেকটেশন থাকে আমি এই টাকার মধ্যে এরকম টাইপের একটা প্রোডাক্ট নিব, আপনারা অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন এটার প্রাইসটা শুনলেও। সো 5.5 হাতের সিটে বসা যেতে পারে, সমস্যা নেই। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা অমায়িক লেভেলের সুন্দর, খুবই সুন্দর। তোমার ড্রেসগুলো আসলে অস্থির আপুমনি, thank you so much. তো এটা আপনারা খুবই পছন্দ করবেন। 5.5 হাতের নামাজি ওড়না, সাইজও পেয়ে যাচ্ছেন আপা। এটা পরলে না সবাইকে মানাবে। এটা এমন একটা কালারে করা, বর্ডার লাইন থেকে স্টার্ট করে। আমি কিন্তু অনেক দূর থেকে আসতেছি, তো আমার ওরকম স্পিড নাই, বাট এই ড্রেসটা পরার পরে অন্যরকম লাগে। আপনারা বলেন না যে সুন্দর বলে না, কিছু কালার আছে, কিছু ফ্যাব্রিক্স কোয়ালিটি আছে যেটা পরলে মানুষ তাকাই থাকে, মানে কাপড়ের দিকে। এত সুন্দর একটা জামা, মানে এত চমৎকার, এখানে যে কলি কাটিং করে দেওয়া, সো ফিটিংসটা অনেক বেশি স্লিম আসবে, ফিটিংসটা ভালো আসবে। সো এটা অনেক পছন্দ করবেন আপনারা। এন্ড এটা পড়বে 1850 টাকা। এটা আমরা জাস্ট ওই যে আমি ছিলাম না, যার কারণে এই প্রাইসটাতে পাচ্ছেন। প্রাইসটা পড়বে 1850 টাকা। এটা থ্রি পিসে পাবেন। আচ্ছা, এটা থ্রি পিসের মধ্যে পাবেন। ওয়ালাইকুম আসসালাম। আজকে তোমাকে অনেক মার্জিত লাগছে, মনে হচ্ছে কালো আকাশের দিকে। আপনি চলে গেলে আরো বেশি খুশি হব। যদি আমার ভালো চান don't comment. আচ্ছা, এটা নিয়ে নিন। এটা লেন্থ বলা হয়নি, লেন্থ 46 45, 46-এ থাকবে। কালারটা আর একটু ডিপ হবে আপা, এত সুন্দর কালারটা আর একটু ডার্ক টোনের মধ্যে হবে। কেমন, ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা আমাদের পুরা উড়াধুরা ডিসকাউন্ট দেওয়া শুরু করব। আমাদের জমজম ছিল যে ওই যে ওটা দেন, নতুন ডিজাইন আছে চিকেন কারিতে দেন, ওই যে এই লাইন থেকে স্টার্ট করেন। নতুন ডিজাইন আসছে চিকেন কারিতে, এগুলো আমি হচ্ছে একটু দেখাই দেই আপনারা। আপা এটা মানে পছন্দ করার মতো একটা ডিজাইন, বিশেষ করে এটার বর্ডার লাইনটা তো মাশাআল্লাহ। এই যে এরকম ডার্ক কালার পাবেন, হ্যাঁ, ড্রেসের কালারটা এরকম ডার্ক টোনে থাকবে। আপু অনেক কয়েকটা জামা নিয়েছে, একটা গিফট করো ইনশাল্লাহ। আপু অনেকগুলো জামা নিয়েছেন, সবাই অনেকগুলো করেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে থাকুন, কমেন্ট করুন, রিভিউ শেয়ার করুন, তাহলে পেয়ে যাবেন। আচ্ছা, তো এগুলা নতুন আসছে আপা চিকেন কারিতে, আমি একটু দেখাই দিই। এগুলো একেবারে নিউ স্লটের একটা প্রোডাক্ট আসছে, আপনারা খুবই পছন্দ করবেন। ওটা আনানোর দরকার নাই, আমি ওটা আনতে বলি নাই, এটা আনতে বলছিলাম। এগুলা হচ্ছে বিন সাইডের আনস্টিচ ভার্সন, ওই টাইপের করা, মানে খুবই চমৎকার একটা ড্রেস। এটাকে আজকে দেখাবো, আজকে ইয়ে করি আপনাদের অফার প্রাইসে দিই তাহলে ভালো হবে, কারণ আমার এনার্জি নেই নতুন প্রোডাক্ট খুলে এখন ধরে ধরে দেখানোর। দেন এগুলো দেওয়া শুরু করেন, এগুলো অফার প্রাইসের ড্রেসগুলো শেষ করি, তারপরে কালকে থেকে আমি যে কথা রাখতে পারি না, অনেকে বলে মা আপু তো কথা দিয়ে কথা রাখেন, আজকে তো দুপুরবেলা লাইভ করার কথা ছিল কিন্তু পারি নাই করতে। আচ্ছা, ও মাশাআল্লাহ, এটা একদম নতুন আসছে, পুরোটা চিকেন কারিতে কাজ করা, হট পিঙ্কের মধ্যে, কালার কোয়ালিটি খুবই পছন্দ করবেন। এগুলো সবই অনেক দামি দামি ড্রেস আপা। এটা এখন পাবেন মাত্র মাত্র 1650 টাকাতে। হ্যাঁ, এটা 1850 টাকার একটি ড্রেস। এটার ভেতরে অল ওভার চিকেন কারি কাজ দাও, এরকম নর্মাল কোনো ড্রেস না, এটা চিকেন কারি কাজ করা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অসাধারণ কাপড়ের কোয়ালিটি। এটা এখন যাবে 1650 টাকা, একটা বা দুইটা করে করে পাবেন। হ্যাঁ, এটা স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া আছে। আপু আমি এক একসঙ্গে 10,000 টাকা ড্রেস নিলাম, বাট একটাও ডিসকাউন্ট। আপু এটা কোনো কথা? এটা কিভাবে দিবে? 10,000 না আপু, আমাদের 1 লাখ 2 লাখ করে হয়। সো ডিসকাউন্ট দেওয়ার পরে আর কি ডিসকাউন্ট দেওয়া যায়? কেউ তো মানে ইয়ে করে দিবে না, বাট আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই কখনো না কখনো অন্যদের মতো অন্যরা তো পাচ্ছে, গিফট পাচ্ছে, রেগুলার রিভিউ শেয়ার করছে গ্রুপে, তো রিভিউয়ের উপরে আমাদের গিফট আছে। মানে আমরা প্রেফার করি কারো কত সুন্দর করে রিভিউ শেয়ার করে সেটার উপরে, কে কত কিনলো এটার থেকে বড় কাউন্টেবল হয় যে রিভিউটা। আচ্ছা আনারকলি অফার আপু, অফার প্রাইসেই দিব। দামি প্যান্ট, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা 1650 টাকায়। হ্যাঁ 1650 টাকায় যাবে। এটা কি একই জিনিস যে এটার অলিভ কালারটা দেন, 1650 টাকায় যাবে। কেমন? একটু না বেশি করে কমেন্ট করেন আপনারা, না হলে হয় কি সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এই যে আপনারা আমাকে পান না, আমিও যে এখন এসে আপনাদের পাচ্ছি না, সো যোগাযোগ বিচ্ছিন্ন হলে তো মানে প্রবলেম, তাই না? আচ্ছা এইটা কেমন লাগে দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। এন্ড এইটার ভেতরে হচ্ছে চিকেন কারি কাজ দেওয়া আছে, একেবারেই পেটানো চিকেন কারি কাজে দেওয়া। এন্ড এটা হয়ে গেল অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া থাকছে। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা স্লিভের পোর্শনটা, কাপড় কোয়ালিটির সবকিছুর ওয়ারেন্টি গ্যারান্টি, ওকে? সবকিছুর ওয়ারেন্টি, মানে এগুলা যে কি টাইপের কাপড়, মানে এটা 1650 টাকা দামের জামা না, মানে যে টাইপের মানে ফ্যাব্রিক্স কোয়ালিটি এটার মধ্যে আছে, এই এত এত কম প্রাইসের জামা এগুলা না। প্রাইসটা যাবে 1650। এখন আমরা জমজমে যাব, একদম কম দামে যারা জমজম নিতে চাচ্ছেন। আপু আজকে আমি 36 পরছি, যার কারণে একটু ফিটিংস হয়েছে আমার। হ্যাঁ 38টা নিলে একটু লুজ ফিটিং হয়, বাট আজকে হচ্ছে 36টা নিছি, যার কারণে এমন লাগছে, বাট ভেরি নাইস ওয়ান। আপু তোমার পরাটার দাম কত টাকা? আপু 1850 টাকায় দিয়েছে আমার পরাটা। কেমন আছেন আপু? মা কেমন আছে? আলহামদুলিল্লাহ। আপনার পরা ড্রেসটা চমৎকার, খুব সুন্দর না আপু? Thank you আপু। লিনা আপু ভালো আছেন? আচ্ছা এগুলা যাবে আপা, অনেক দামি ড্রেস, আমি আবারও বলি পিওর লন জমজমে করা, 1100 টাকায়। এটা সুন্দর করে বানাই পড়লে মানে একদম টাকা ওয়াশিল। এগুলা কিন্তু সবই প্রিমিয়াম জমজম, 1380 টাকা দামের, সেটা এখন 1100 টাকায় পাবেন। আপনারা প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, একদম লাইফ টাইম গ্যারান্টি। হ্যাঁ মানে এগুলার টেক্সচার শুধু লাইভ দেখে বুঝতে পারবেন না। এটা আমাদের অফিস ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, অফিস ক্লিয়ারেন্স, ওকে। আচ্ছা এটা দামি প্যান্ট, এটা যাবে 1100 টাকা, জাস্ট নামমাত্র প্রাইস এখন হচ্ছে ছেড়ে দেওয়া, জাস্ট নামমাত্র প্রাইস। জমজমগুলো এত বেশি সুন্দর, এরকম একটা দুইটা করে করে আছে। আপনার আপু 48 হবে, আমার পরাটা 48 আছে। কমেন্ট করলে তুমি পড়ো, তুমি তো অনেক অনেক বড় লোক হয়ে গেছো। আপু এই টাইপের কমেন্ট করলে আমি আর কমেন্ট করবো না। আচ্ছা আনারকলি দেখাবা আপু? আনারকলি দেখানোর জন্য আসছি, পরে এই ড্রেসের কালারটা দেখে আমি ফিদা হয়ে গেছি, মনে হলো যে এটা পরি এটা পরি।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, কালার কোয়ালিটি। এটা ব্যাক পার্টের ডিজাইনটা নাকি? হ্যাঁ, এটা ব্যাক পার্টের ডিজাইন, এটা ফ্রন্ট পার্টের ডিজাইনটা। এটা যাবে 1200 টাকায়, পিওর লন জমজম, অনেক হাই কোয়ালিটি আপা। এটা যাবে 1200 টাকাতে। আপনারা একটা নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু আমাদের স্টক আউট ছিল, হয়তোবা এটা কেউ রিসিভ করে না তাই দেখালাম। ওয়ালাইকুম আসসালাম আপু, সুন্দর লাগছে। আমি জানি না প্রতিটা দিন এই টাইমে আমার খুব মানে ঘুম পাই, I don't know কেন এরকম অবস্থা হচ্ছে। এটা অনেক সুন্দর। এটা হলো, এটা রেড না, এটা মিষ্টি কালার টাইপের। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার টাইপের, আর এটা হলো পিঙ্ক কালার। হ্যাঁ, এগুলো জয়পুরি প্যাটেল, জয়পুরি সিরিজে আছে, খুব সুন্দর। এটা মানে একদম আলাদা টাইপের। আর এগুলো আপনারা খালি চোখে ওই ওখানে বসে থেকে বুঝতেছেন না কোয়ালিটি। কোয়ালিটির কথা শুনতে হলে তো আমাকে ট্রাস্ট করতে হবে, তাই না? সো যারা ট্রাস্ট করেছেন তারা জিতেছেন। কখনো আমার মনে হয় না যে কারোর কোনো প্রবলেম হয়েছে। আচ্ছা, এটা আমাদের ফ্ল্যাশ সেলে যাবে 1100 টাকা। অনেক দামি একটা কাপড়ে করা। আপু তোমাকে সুন্দর লাগে। আটটা আনারকলি নিয়েছে আপু, খুব সুন্দর জামাগুলো আপু। হ্যাঁ আনারকলি মাশাল্লাহ, পিকচার আপলোড করছি, ওটা দেখে নিয়ে নিতে পারেন চাইলে আপনারা। হ্যাঁ, পিকচার আপলোড করা আছে। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা খুব সুন্দর। এটা হলো দামি প্যান্ট, প্যাটেলে করা। এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 1100 টাকা। এটা ছিল মিষ্টি কালার, ডার্ক একটা মিষ্টি টোনে, আর এটা হলো পিঙ্ক কালারে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনার পরা ড্রেসটার কালার বেশি বেশি সুন্দর আপু। আচ্ছা আপু, এটা পুরাটা পিওর লন কটনে করা, এত সুন্দর দেখেন। এটা কিন্তু ক্যামেরাতে দেখেই বোঝা যাচ্ছে এটার কোয়ালিটি বা কালার কেমন হবে। আমার বলার কিছু নয়, তাই না? আপনারা কিন্তু একটু দেখে বুঝে নিতে পারছেন যে এটার কোয়ালিটি কেমন হবে। সো আপনারা বুঝে গেছেন, বলার কিছু নাই, যারা বুঝে তারা বুঝে যায়। আচ্ছা, এটা পিঙ্ক কালারের হবে, কোয়ালিটি সুপার কোয়ালিটি পাবেন, কোনো ইনার লাগবে না। হ্যাঁ অনেক সুন্দর আপু। হাই আপু, তুমি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে সাইডে বর্ডার লাইন, এটা গলাতে মানে নেক লাইন, স্লিভস, তারপরে দামান পার্টি ইউজ করতে পারবেন। ড্রেসগুলোর হিপটা একটু। আচ্ছা আপু, তোমার থেকে আনারকলি এনে খুশিতে আমরা আত্মহারা। ও আচ্ছা মাশাল্লাহ, দিব নাকি আনারকলি একটা দেওয়া যায় তাই না? একটা হিট কালেকশন আসছে, আপনারা পিকচার অলরেডি দেখেছেন। দিয়ে দিলে আমার প্রেশার কমে যায়, তো দিয়ে দিব নাকি? কমেন্ট করেন। ভিউ নাই তো, ভিউ নাই তাই ভয়ে দেখাচ্ছি না।
কালকে বিকেলে, কালকে বিকেলে।
হ্যাঁ আপনার কথা মতো না, আমি দিব। আচ্ছা, এটা হলো দামি প্যান্ট, ওকে। যার ভালো লাগবে আপনারা খালি আমাকে মানে কাজে মানে ইন্সপায়ার করবেন। কালকে ওরকম করলেন না, পাশে থাকলেন সবসময় বলবেন যে আপু করেন, কালকে কেন বলবেন?
আবার
এটা বললে তো আমিও ভাবি ঠিক আছে, কারণ আমি তো একটু ইয়ে লাগে তাই না?
ভিউ না হয় কথা।
কালকে বললেন যে একটাই তো করলাম, আজকে হলে বললেন না না আপু আজকে দিয়ে দেন।
5টা চলে।
আপু চিটাগাংয়ের শোরুম দেন প্লিজ। আপু কেন অনলাইন, আমি আছি লাইভে, পছন্দ হয় না? মা আপু কেমন আছো তুমি? আপু আলহামদুলিল্লাহ আপু খুব ভালো আছি। আচ্ছা এটা 1000 টাকায় পাবেন, ঠিক আছে? এটা মাত্র 1000 টাকা এক পিস আছে। এগুলো নিয়ে কেউ মারামারি করবেন না। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপা 100% কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। এটা আমার আপু আজকে আনারকলি দেখায়ও। হ্যাঁ আপনারা একটু বেশি করে কমেন্ট করেন তো যে আনারকলি দেখাবো কি দেখাবো না। আপনারা একটু বেশি করে কমেন্ট করে আমাকে জানাই দিবেন যে আনারকলি দেখাবো কি দেখাবো না। কত মিনিট হয়েছে লাইভ? এত হয়ে গেল। আমি 10 মিনিটসের মধ্যে একটা লাইভ করতে চাচ্ছিলাম, মানে একটা ইয়ের জন্য বেশি বড় হয়ে গেল না। আচ্ছা এটা নিয়ে নিয়ে আপা 1000 টাকা পড়বে। এটার প্রাইসটা ভেরি নাইস অন। হ্যাঁ স্টিচ কালেকশন গুলো দেন, এগুলো খুবই পছন্দ করার মতো ড্রেস। এগুলো একটা দুইটা করে করে আছে জাস্ট। এগুলো আমার শোরুমে ছিল, এগুলো স্টক আউট শুনেছেন, শোরুমে ছিল আপা। এগুলোর আমরা সাইজ দিব না, ফ্রি সাইজ পাবেন। 46-এ থাকবে বডি, অনেক সুন্দর। এটা 1500 টাকায় পাবেন এখন। এটা কিন্তু কেনা 1700-র ওপরে, আমি আবারও বলে দিলাম 1700-র উপরে কেনা আছে এগুলা। এটা দামি প্যান্ট, এটার ওনাটা খুবই চমৎকার। এটা যাবে 1500 টাকা। তো একটা বা দুইটা পাবেন, মারামারি করবেন না। পিওর কটনে করা, কোয়ালিটি খুবই ভালো। এনাদার ওয়ান, এটা খুবই সুন্দর। এটা আমার জানি না কি হচ্ছে, মানে আমার মনে হচ্ছে তোফায়েল মোস্তফা সবার মাথার উপর একটা বাড়ি দেই, মানে ও আজকে তোফায়েল নাই, যার কারণে ড্রেসের, বুঝছেন কি আর বলবো। ওকে আচ্ছা এটা কেমন লাগে দেখেন, এটার কালারটা, এটা না ম্যাট একটা টোন, না মেরুন না রেড, একটা সুন্দর একটা ম্যাট টোনের মধ্যে থাকবে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা চিকেন কারি কাটওয়ার্কে দেওয়া থাকবে। এটা 1500 টাকা পড়বে, মানে পুরা 3 পিসটা। এটা একটা বা দুইটা আছে, বডি 46-এ থাকবে, সালোয়ার লেন্থ হবে। এটা কিন্তু যে আফগানি প্যান্ট কাটিং, হ্যাঁ বাটন দেওয়া থাকবে, আফগানি প্যান্ট কাটিং এ। আপু ড্রেসের কালার কি 100% গ্যারান্টেড, মানে শুধু গ্রান্টেড না, একেবারে 100-এ 100%। আমাদের পাকিস্তানি ইন্ডিয়ান টাইপের কোনো ড্রেস থেকে কষ রঙও উঠবে না, কষ রঙও উঠবে না। মানে ওই টাইপের কাপড় আমি সেল করি না। কারখানার ডার্ক টোনগুলো থেকে একটু একটু যাইতে পারে, বাট এই টাইপের প্রোডাক্টের লাইফ টাইম কালার গ্যারান্টি। আচ্ছা এটা যাবে 1400 টাকায়, এগুলা বডি 46-এ পাবেন। হ্যাঁ স্টিচ কালেকশন এগুলা যাবে। আচ্ছা অলিভ কালার ড্রেসটা তোমাকে ভালো লাগছে ক্লাসে, খুবই ক্লাসে আসলে ড্রেসের কালারটা খুব সুন্দর। আর এটা পায়জামাটা, এটা যাবে 1400 টাকায়, এটা যাবে 1400 টাকায়। যার কাছে ওটা না, যার কাছে যেটা ভালো লাগে সে সেটা অর্ডারটা না, ওটা না, ওই যে ওটা দেন।
হোয়াইট কালার, হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগে এটা 1400 টাকা পড়বে। আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন, তাহলে এই লাইভটা কেটে দিয়ে আমার মনে হয় যে আনারকলিটা স্টার্ট করি, তাই না? যেটা সবাই দেখার জন্য পাগল হয়ে, ইয়েটা নিয়ে মালাটা নিয়ে এসেছেন, যেটা সবাই দেখার জন্য একেবারে পাগল হয়ে গিয়েছেন, কেমন? আচ্ছা এটা হচ্ছে আমাদের, ও মাশাআল্লাহ, এটা খুবই দামি একটা ড্রেস, যারা বুঝতে পারবে তারা নিয়ে নিবে। খুবই পশ টাইপের একটা কালার, কোয়ালিটি খুবই পছন্দ। আপু আমি একটা রেড কালার ঘাড়া সহ আনারকলি নিতে চাই, আপু অর্ডার করে দেন। এটা পুরোটা চিকেন কারি করা, হ্যাঁ ড্রেসটা কিন্তু নর্মাল না, এটাও 1500 টাকা যাবে, 2 পিস প্রাইস। এগুলোর বডি থাকবে 46-এ, এগুলো নাই আপু স্টকে, এগুলো হচ্ছে স্টকে নাই, 1500 টাকা যাবে। আপু আমারটার প্রাইস আমি জানি আজকে সবাই আমারটাই নিয়ে নিবে না, আর না দেখাই। একটা ড্রেস নিয়েছি ওটার পায়জামা দেয় নাই আপু, কেন দেয় নাই আমি মানলাম, তো আপনি কেন চেক করে নেন নাই? চেক করে নিতে হবে। হ্যাঁ ডেলিভারি ম্যান চলে, এখন আমরা কিভাবে এটা প্রমাণ করা যাবে না আপু। আপনি হয়তোবা বলবেন আপনি মিথ্যা বলছেন না, বাট এরকম মিথ্যা কথা বলে অনেকে প্রোডাক্ট নেয়। আপনি হয়তোবা ভালো মানুষ, বাট সবাই আপনার মতো ভালো না, তো এগুলা আমি এজন্য দিব না আপা। হ্যাঁ আপনি এখন মনে করেন যে ভাগ্যে নাই, কারণ আমার অফিস থেকে ওরা বলবে আমরা চেক করে পাঠিয়েছি। তো আপনারা প্রোডাক্ট চেক না করে যদি কোনো প্রবলেম মনে হয় ইনস্ট্যান্ট আমাদেরকে জানাবেন, আমরা প্রবলেম সলভ করে দিব। আপনার কাছে, আচ্ছা আমার কাছে অ্যাস্টার মানে আনারকলি ড্রেস। আচ্ছা আমার পরাটা 1850 টাকায় দিয়েছি। হ্যাঁ আমার পরা ড্রেসটা খুবই সুন্দর না? আমার পরা ড্রেসটা আমি আনারকলি নিয়েছি 10টা আনারকলি মানে অ্যাস্টার লাইফ স্টাইল। আচ্ছা তো আমি আনারকলি নিয়ে আসি পরের লাইফ। আর আজকে মনে হচ্ছে এই ড্রেসটাই সবাই নিয়ে নিবে, তো আমি এটা নিয়ে আর কথা বাড়াতেও চাই না। এখন অনেক আপুরা চলে এসেছেন, আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আমি 5 থেকে 10 মিনিটের মধ্যে চা করে নিয়ে আসছেন। আজকে যে ঘুম ধরতেছে, আজকে চা নিয়ে আসেন নাই। আমার খুব টায়ার্ড লাগতেছে। আচ্ছা আপনারা একটু ওয়েট করবেন, আমি হচ্ছে ইয়ে করব, এটা জাস্ট নিয়ে নিন আমার পরা ড্রেসটা, আমি ডিটেলস দেখাই দিছি। একটা পারফেক্ট একটা সেট পাবেন, মানে এটা খুবই চমৎকার, কালারটা আর একটু ডার্ক টোনে থাকবে আপারা। আর আমি আনারকলি নিয়ে আসবো, Anarkali shoulder cut, Anarkali 3 piece, কেমন? হাতের কাজ করা শোল্ডার কাট আনারকলি 3 পিস, যেটা দেখার জন্য সবাই ওয়েট করছেন। একটা উড়াধুরা ডিসকাউন্ট প্রাইসে দিব।